আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য খুবই সহজ সরল একটা টিপস নিয়ে হাজির হয়েছি। তো আপনাদেরকে আমি আজ বাথরুমে পড়ে থাকা যে বালতিগুলো থাকে প্রত্যেকটা বাড়িতেই, সেই বালতিগুলো কিভাবে খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বোনেরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে পুরোপুরিভাবে বুঝতে পারবেন যে আমি কিভাবে এই একটা নোংরা বালতি এত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারছি। তো আমি এখানে যে মিশ্রণটি ব্যবহার করছি সেটি আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি মিশ্রণটি বানিয়ে এইভাবে পুরো বালতির মধ্যে লাগিয়ে নিচ্ছি, চার পাঁচটা এইভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি আমার যাবতীয় বাড়ির কাজ এভাবেই সহজ সরলভাবে করে থাকি। তো আমার কাছে মনে হলো আমি একা করলেই তো শুধু আর হবে না, আমার যখন এত সুবিধা হয় এই কাজগুলি করতে, তখন আশা করছি আপনাদেরও একটু সুবিধা হবে। তো এই জন্যে আপনাদের সঙ্গে এই কাজটি শেয়ার করছি। তো আশা করছি আপনাদেরকে আমার এই কাজটি ভালো লাগবে। তো এই যে দেখুন, এই ডাঁটটা যে রয়েছে তার ভিতরেও কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। তো প্রিয় বোনেরা আমার, শুধুমাত্র এই বালতি যে এই মিশ্রণটি দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন এমনটা কিন্তু নয়। আপনারা আপনার বাড়িতে যত রকমের প্লাস্টিকের মানে যে পাত্রগুলি আছে সব পাত্রই কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারবেন খুবই ইজিলি, খুবই সহজভাবে। তো এখানে আমি বালতি পরিষ্কার করছি, আপনারা চাইলে আপনাদের ঘড়া যদি থাকে তাহলে আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আবার যদি মগ থাকে সেটা এভাবে পরিষ্কার করে নিতে পারেন। যে কোনো জার আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন প্লাস্টিকের। তো এখানে আমি দেখুন ভিতরটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর 5 মিনিট রেস্টে রেখে এই যে একটা তারের মাঞ্জুনি দেখছেন তো, এরকম মাঞ্জুনি নিয়ে আমি ভালোভাবে একটু হালকা হাতে ঘষে নিচ্ছি। তো এভাবে হালকা হাতে ঘষে নিলেই কিন্তু এই কাজটা খুবই সহজে দ্রুত হারে হয়ে যায়। তো এই যে আগে থেকে আমি 5 মিনিট এই মিশ্রণটি লাগিয়েছিলাম, তো তার জন্য ময়লাগুলি কিন্তু একদম মানে অপরে চলে এসছে, মানে ময়লাগুলি একদম ভাসা ভাসা হয়ে গেছে, উঠে গেছে অনেকটাই। তো এর জন্য সুবিধা হবে আগে থেকে এই মিশ্রণটি লাগিয়ে রাখলে। তো দেখুন ভালোভাবে আমি চারপাশটা এভাবে একটু ঘষে নিলাম, আবার ভিতরটাও এভাবে ঘষে নিচ্ছি। তো এভাবে ঘষা হয়ে গেলে আমি এটাকে পরিষ্কার করে আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো আপনারা তখনই চমকে যাবেন যে এত সুন্দরভাবে একটা বালতি এভাবে পরিষ্কার হয়ে যেতে পারে, একদম নতুন বালতির মতো হয়ে যায় কিন্তু। তো আরও সহজ সহজ টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওগুলি একটু পুরো থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তবে সকলকেই হয়তো ভালো লাগবে না, যাদেরকে ভালো লাগবে না তাদের জন্য আমি দুঃখিত। তবে যাদেরকে ভালো লাগবে আমার এই চ্যানেল, আমার এই ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো পিছনটাও দেখছেন তো কত নোংরা হয়ে আছে, তো এই পিছনটাও কিন্তু এইভাবে মানে পরিষ্কার করে নিতে হবে, ঘষে ঘষে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তো পিছনেও আমি ওই মিশ্রণটি লাগিয়ে দিয়েছিলাম, তো অনেকটাই ময়লা পরিষ্কার হয়ে গেছে আগে থেকে। তো এখানে মগটাও দেখছেন তো, মগটাও আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তবে মগটাতে আমি কোনো রকম ওইটা মিশ্রণটা আগে থেকে লাগিয়ে রাখিনি, ডাইরেক্টলি মিশ্রণটা নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তবুও মগটা এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে সেটা আপনারা দেখতেই পাবেন। তো এখানে আমি দেখুন বালতিটা একটু ধুয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা একটু দেখে বুঝতে পারছেন যে বালতিটা আগের থেকে কতটা মানে পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো লাগছে দেখতে, তাই না? তো এখানে দেখুন মগটাও কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে, চকাচক। তো আপনারা এইভাবে কিন্তু কাজ করে নিতে পারবেন। তো দেখুন আপনাদেরকে একটু দেখাচ্ছি, তো কতটা পরিষ্কার হলো, কতটা ক্লিন হলো সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে যদি আপনারা বাড়ির কাজ গুছিয়ে করে নিতে পারেন তাহলে আশা করছি আপনাদেরকে মানে অনেক ভালো লাগবে, আর আপনাদের এই কাজগুলি করতে খুবই সুবিধা হবে। তো যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা মানে কি কি দিয়ে তৈরি করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে প্রথমে 1 চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি, আর লবণের পরে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ সার্ফ। তো যে কোনো সার্ফ আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো এখানে আমি তারপরে দিয়ে দিলাম কলগেট। তো আমি এখানে কালো কলগেটটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কলগেট কিন্তু নিয়ে নিতে পারেন। তো কলগেটটা দেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে এই মিশ্রণটি মানে চামচের সাহায্যে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো আপনারা এইভাবে এই মিশ্রণটি তৈরি করে যে কোনো প্লাস্টিকের জারে লাগিয়ে খুব সহজেই প্লাস্টিকের জারগুলি পরিষ্কার করে নিতে পারেন। আর এইরকম টিপস দেখে যদি আপনারা বাড়িতে কাজ করে নিতে পারেন তাহলে আপনাদের সময়টাও অনেক বেঁচে যাবে, আর আপনারা কাজটা খুবই দ্রুত হারে করে ফেলতে পারবেন। আর বেশি পরিশ্রম না করেও কিন্তু এই কাজটা করে ফেলতে পারবেন, বেশি পরিশ্রমের প্রয়োজন পড়বে না। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।